আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা দীর্ঘক্ষণ সেক্স করতে পারছেন না বা সহবাস করতে পারছেন না বা যাদের লিঙ্গ বা ফেনিস ঠিকমতো স্ট্রং হচ্ছে না, মানে হচ্ছে প্রিম্যাচিউর ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশন রোগে যারা ভুগছেন বা ধ্বজভঙ্গ রোগে যারা ভুগছেন, আজকে আমি তাদের এই সমস্যা থেকে স্থায়ী সমাধানের জন্য এমন একটি ওষুধ নিয়ে কথা বলবো যেটি সেবন করার মাধ্যমে আপনি দীর্ঘক্ষণ সেক্স করতে পারবেন আপ টু 30 মিনিট এবং আপনার যে লিঙ্গ উত্থানজনিত অপারগতা সেটি দূর হবে পার্মানেন্টলি। তো দর্শক, ওষুধটির নাম হচ্ছে aventy 100। এই aventy 100 ট্যাবলেটটি হচ্ছে একটি ফসফোডাইএস্টারেজ 5 ইনহিবিটর, যা আপনার লিঙ্গের কর্পাস কাভার্নোসামের রক্ত প্রবাহ বৃদ্ধি করার মাধ্যমে আপনার লিঙ্গকে স্ট্রং রাখে এবং আপনার বীর্যকে দীর্ঘক্ষণ ধরে রাখতে আপনার কার্যকরী ভূমিকা পালন করে। তো দর্শক, এই অ্যাভেন্টি ট্যাবলেটটি আপনাকে দীর্ঘক্ষণ সহবাস করতে সহায়তা করবে, যেমন সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন এবং এটি আপনার যৌন সঙ্গম করার সময় যে মানসিক স্ট্রেস সেটি থেকে আপনাকে মুক্তি দিবে। সেই সাথে এটি আপনার যখন লিঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি করবে, আপনার লিঙ্গ অনেক বেশি স্ট্রং হবে এবং আপনি এই স্ট্রং হওয়ার কারণে আপনি বেশি অনুভূতি বা তৃপ্তি লাভ করতে পারবেন। সেই সাথে এটি আপনার বীর্যকে দীর্ঘক্ষণ ধরে রেখে আপনাকে যৌন সঙ্গম বা যৌন ক্রিয়া চালিয়ে যেতে সহায়তা করবে। তো দর্শক, ওষুধটি প্রস্তুত করেছে এসকে ফার্মা এবং এই aventy 100 ট্যাবলেটটি দুটি ভেরিয়েন্টে বাজারে পাওয়া যায়। একটি ভেরিয়েন্ট হচ্ছে 50 mg এবং অপর ভেরিয়েন্টটি হচ্ছে 100 mg। এটির দাম হচ্ছে আপনার 50 mg দাম হচ্ছে এক পিস ট্যাবলেট দাম হচ্ছে 40 টাকা এবং 100 mg এক পিস ট্যাবলেটের দাম হচ্ছে 60 টাকা। তো দর্শক, যদি আপনারা এই অকাল বীর্যপাত সমস্যা এবং লিঙ্গ উত্থানজনিত অপারগতায় ভোগেন, আপনারা অনায়াসে এই ট্যাবলেটটি সেবন করতে পারেন এবং এই ট্যাবলেটটি সেবনে আপনার পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি একেবারেই কম। অন্যান্য সেক্সুয়াল ট্যাবলেট খেলে যেমন আপনার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হয়, বমি বমি ভাব হয় বা বমি আসে বা চোখ মুখ লাল হয়ে থাকে, মেজাজ খিটখিটে হয়ে থাকে, এটি খেলে এরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এটি আপনার সম্পূর্ণ সাইড এফেক্টবিহীন। তো দর্শক, যারা এই জন্য সমস্যায় ভুগছেন, যারাই অকাল বীর্যপাত সমস্যায় ভুগছেন, যারাই লিঙ্গ উত্থানজনিত অপারগতা সমস্যায় ভুগছেন, তারা অনায়াসে চোখ বন্ধ করে এই ট্যাবলেটটি খেয়ে নিতে পারেন। এই একটি ট্যাবলেটই আপনাকে দীর্ঘক্ষণ সহবাস করতে সহায়তা করবে এবং লিঙ্গের যেই দুর্বলতাগুলো রয়েছে বা আপনার যৌনাঙ্গের যে রোগগুলো রয়েছে সেটি থেকে আপনাকে পার্মানেন্টলি রিকভারি করতে সহায়তা করবে। তো দর্শক, ওষুধটি প্রস্তুত করেছে এসকেপ ফার্মা এবং ওষুধটি আপনি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তো যদি আপনি এই ধরনের সমস্যা ভুগে থাকেন তাহলে অবশ্যই আপনি এটা খেতে পারেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।